আজকের আলোচনার বিষয় মঙ্গল নিয়ে। লগ্নে বা বিভিন্ন ঘরে মঙ্গল থাকতে পারে, প্রত্যেকের জন্মছকেই মঙ্গল থাকে, কিন্তু মঙ্গলের অবস্থানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধরুন কারোর লগ্নে চন্দ্র এবং মঙ্গল আছে, তাহলে ব্যক্তিটা কেমন হবে? সেটা তো তার রাশি, সেই রাশিতেই মঙ্গল। দেখবেন এই মানুষগুলো হঠাৎ হঠাৎ রেগে উঠবে, মেজাজ হঠাৎ হঠাৎ গরম হয়ে যাবে, পরে আবার তারা ভুল বুঝতে পারবে, আবার ঠান্ডা হয়ে যাবে। কারণ চন্দ্র জলের কারক, মঙ্গল অগ্নিকারক। এই কারণে এই মানুষগুলো যেহেতু লগ্নে আছে, এই অবস্থানটা হঠাৎ করে রেগে উঠছে, হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, এই প্রবণতা তাকে রোগ ব্যাধির দিকে নিয়ে যাবে। কি হতে পারে? প্রেশার হতে পারে, হাই প্রেশার হতে পারে, মানে প্রেশারের সমস্যা তার থাকবে। এছাড়াও হুটহাট সিদ্ধান্ত নেওয়া, দেখা যাচ্ছে গুরুজন বা বড় কেউ তার সাথে দুর্ব্যবহার করে ফেলছে, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত সে মেনে নিতে পারছে না, অন্যের সিদ্ধান্তকে সে মেনে নিতে পারছে না, তার যেটা ভালো মনে হবে সে সেটাই করবে, এরকম প্রবণতা দেখা যাবে। লগ্নে মঙ্গলচন্দ্র থাকলে অনেক ক্ষেত্রেই মানুষ ইমোশন দ্বারা বেশি প্রভাবিত হয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সিদ্ধান্ত ভুল হয়, ভুল প্রমাণিত হয়, কারণ এখানে কোনো বিবেচনা বোধ থাকেই না। সংসার সংসারের ক্ষেত্রে বা কোনো সম্বন্ধ বা রিলেশনের ক্ষেত্রেও দেখা যায় যে চন্দ্র এবং মঙ্গল একত্র থাকলে মানুষ ব্যালেন্স রাখতে পারে না, সম্পর্কে ব্যালেন্স থাকে না। দেখা যায় যে কারোর সাথে খুব ভালো সম্পর্ক, আবার কিছুদিন পরেই সেই সম্পর্ক ভালো নেই। এই এই ধরনের সম্পর্ক নিয়ে তো আর সংসার করা যায় না। ধরে নেন আপনি একটা নৌকা নিয়ে নদী পারাপার করে হবেন, তো নদী পার হতে গেলে নদীতে যদি অনেক ঢেউ থাকে, আপনি কি পার হতে পারবেন? আপনার তো সাহস হবে না। কারোর ইমোশন যদি ঢেউয়ের মতো উঠানামা করে, তার সাথে কি কেউ থাকতে চাইবে না সংসার করতে চাইবে? পার্টনারশিপে কি কেউ নিতে চাইবে তাকে? চাইবে না। এই কারণে লগ্নে যদি মঙ্গল থাকে তাহলে তার সংসার জীবনে প্রবেশের ক্ষেত্রে অনেক বাধা আসে। যদি খুব শান্ত মেজাজের মানুষ না হয় তাহলে তারা সংসার করতে পারে না, সম্পর্ক টেকে না, তাদের সম্পর্ক ভেঙে যায়। এবং মন মানসিকতার দিক থেকে যদি তারা শান্ত না হয়, মেডিটেশন, প্রাণায়াম এগুলোর সাথে না থাকে, শান্ত মন মেজাজ তৈরি না করতে পারে, সুস্থতা অর্থাৎ চিন্তার সুস্থতা, ধীর স্থিরতা অর্জন না করতে পারলে তারা কোনো রোগ ব্যাধি থেকে যে মুক্ত হবে সেইটা পারে না, অর্থাৎ তার কোনো না কোনো রোগ ব্যাধি হবেই হবে। ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে, হাই প্রেশার হতে পারে, অথবা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, যেখানে তার হঠকারিতার কারণে এগুলো ঘটছে। এখন এই অ্যাক্সিডেন্টটা কেমন? এতে করে সে সুইসাইড করে ফেলতে পারে, সে নিজের কোনো শারীরিক অসুবিধা ঘটাতে পারে, দেখা যাচ্ছে নিজেই নিজেকে আঘাত করে বসলো অথবা অন্য কাউকে আঘাত করে বসলো, এমন জায়গায় আঘাত করে ফেললো যে আঘাতটা সে করতে চায়নি, হয়ে গিয়েছে আর কি। বুঝেছেন কি না? তার মানে চন্দ্র মঙ্গল সংযোগ যে ঘরেই থাকুক, বিশেষ করে লগ্নে থাকলে তো এগুলো ঘটবে, যে ঘরেই থাকুক সেই ঘরকে এই রকম করে তুলবে। কর্মক্ষেত্রে থাকলে কর্মকে এরকম করে তুলবে। তো মঙ্গলের অবস্থান খুব গুরুত্বপূর্ণ। ধরে নেন আপনার মঙ্গল কেতুর সাথে আছে, তাহলে কি ঘটবে? কেতু কি করে? কেতু যে কোনো কিছুকে সুপ্ত করে দেওয়ার চেষ্টা করে। মঙ্গল তো সবসময় নিজেকে মানে বাস্ট করতে চায়। তো বাস্ট করা আর কেতুর বিপরীত ক্যারেক্টার, এই দুটো একত্র হয়ে গেলে মঙ্গল অনেকটা ব্যালেন্সে চলে আসে। যাদের জন্মছকে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করে, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় তাদের যে তেজ, এটা দমন হয়ে যায়, সাহস তাদের ভিতরে সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ তারা কখনো দুঃসাহস দেখাতে চায় না, তারা নিজেদেরকে কোথাও ফলাও করে প্রকাশ করতে চায় না, তারা অন্যের উপর যে দমন পীড়ন চালানো এটা সহজে করতে চায় না। মঙ্গল এবং কেতু একত্রে থাকলে মঙ্গল দমন থাকে, দমন থাকে। মঙ্গল এবং বৃহস্পতি একত্রে থাকলে যেরকম ফল পাওয়া যায়, মঙ্গল এবং কেতু একত্রে থাকলেই সেরকম ফল পাওয়া যায়। তবে মনে রাখতে হবে সেই ঘরটাকে অবশ্যই ভালো হতে হবে, কারণ মঙ্গলের বিপরীতে কিন্তু রাহু থাকছে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ রাহু যদি খুব ভালো অবস্থানে থাকে, বিশেষ করে রাহু তিন নম্বর ঘরে যদি থাকে, আবার রাহু যদি ছয় নম্বর ঘরে থাকে, তাহলে মঙ্গল এবং কেতু ভালো ফল দিতে পারে। কারণ মঙ্গল হচ্ছে মানুষের তেজ কারক, সেই তেজ যদি দমনে থাকে, ধরে নেন আপনার রাহু তিন নম্বরে, তাহলে মঙ্গল আর কেতু কোথায় পড়লো? নয় নম্বরে। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ঘরে পড়লো, এটা শুভ ফল দিতে পারছে। কিন্তু ওইদিকে আবার মঙ্গল যদি বারো নম্বর ঘরে পড়ে যায় কেতুর সাথে, সেক্ষেত্রে রাহু ছয় নম্বর ঘরে থাকছে, এখানে কেতু ভালো ফল দিতে পারছে এবং মঙ্গলের তেজটাও দমনে থাকছে। এই ব্যক্তির যদি ছকটা আধ্যাত্মিক হয়ে থাকে, অর্থাৎ মানুষের কল্যাণার্থে হয়ে থাকে, তার ভিতরে যদি কোনো রাগ তেজ না থাকে, সেটা কিন্তু ভালো।
সেই ক্ষেত্রে এই মানুষ অনেক শান্তশিষ্ট স্বভাবের হবে। মঙ্গলের সাথে যদি বুধ একত্র থাকে, ধরা যাক লগ্নেই মঙ্গলের সাথে বুধ আছে, আপনারা দেখবেন এই ব্যক্তিগুলো খুব বেশি ক্রিটিক্যাল, খুব ক্রিটিক্যাল। আপনি এই ব্যক্তিগুলোকে মানে মাছ তো ছাই দিয়ে তো মাছ ধরা যায়, এদেরকে পারবেন না ধরতে, বের হয়ে যাবে। এরা এতটাই চালাক, চতুর এবং টেকনিক্যাল হয়ে থাকে, এদেরকে আপনি মানে ই করতে পারবেন না। ভক্তি যে ভাবটা এদের ভিতরে কখনো আসবে না, ভক্তি ভাব থাকে না। লগ্নে যদি মঙ্গল আর বুধ থাকে, এদের ভিতরে কোনো ভক্তি ভাবই থাকে না। যুক্তিবাদী মানুষ, তর্ক করে শুধু, এরকম হয়ে থাকে। এরা সবসময় জাজ করতে চায়, প্রেম ভালোবাসা একটু কম থাকে এদের মধ্যে, সবসময় ব্যবসায়িক মেন্টালিটিটা বেশি থাকবে। সাধারণত লয়ার বা রাজনীতি, রাজনৈতিক ব্যক্তিত্ব বা ল রিলেটেড আইন সংক্রান্ত বিষয়, ব্যবসা সংক্রান্ত বিষয়, এইগুলো ভালো করে তারা, এই লাইনে ভালো করে, বিচার বিশ্লেষণ করার কাজে ভালো করে। রবির সাথে অনেক সময় মঙ্গলকে দেখতে পাওয়া যায়। রবি মঙ্গল সংযোগ আমার খুব বেশি ভালো লাগে না, কারণ রবি মঙ্গল সংযোগ দুটোই অগ্নিকারক গ্রহ, একত্রে থাকলে মানুষের ভিতরে অনেক অনেক অহংকার থাকে, খুব অহংকারী হয় এবং তার তেজটা বেশি থাকে। এখন সেই মানুষ যদি মূর্খ হয়, তার যদি অন্যান্য গ্রহ সংযোগ যদি ভালো না থাকে, তাহলে রবি মঙ্গল মানে কি হবে? অতি মূর্খ, গণ্ডমূর্খ যেটাকে বলে। এবং সেই তেজের কারণে, রাগের কারণে দেখা যাবে ভুল সিদ্ধান্ত নেবে, প্রতি ক্ষেত্রেই ভুল করবে। এমনও হয় রবি মঙ্গল সংযোগের কারণে জীবনে কিছুই করতে পারে নাই, কিচ্ছু করতে পারে নাই জীবনে, শুধু রবি মঙ্গল সংযোগের কারণে। কারণ তার হচ্ছে অতিরিক্ত অহংকার, অতিরিক্ত গর্ববোধ। কোনো একটা বিষয়কে নিয়ে দেখা যাচ্ছে সে সৎ, তাহলে অতিরিক্ত সেই সে যে সৎ সেইটার সেই দাম, সেইটার দামেই বাঁচা যায় না। আমি সৎ মানুষ, এত সৎ হয়েও তো দরকার নেই, এত সৎ হয়ে যদি অন্যরাই বিপদে পড়ে যায়, এত সতের তো এত সততার কি দরকার আছে? তো রবি মঙ্গলের বিষয়টা এরকম, কোনো একটা বিষয় নিয়ে সে এতটাই গর্ব প্রকাশ করে যে অন্যদেরই সেখানে টিকে থাকা দায় হয়ে যায়। রবি মঙ্গল সংযোগ যে ঘরে বসবে সেই ঘরটাকে পুরো ধ্বংস করে দেওয়ার মতন অবস্থা। যদি অন্য কোনো ভালো সংযোগ যদি না থাকে, তাহলে রবি মঙ্গল সংযোগ মানেই সেটা একটা মানে ক্ষয়ক্ষতির কারণ হতে পারে। এরপরে মঙ্গলের সাথে রাহুকে দেখা যায়। রাহু মঙ্গল যেখানে বসবে, যে ঘরে বসবে, সেই ঘরটাকে পুরোপুরি নষ্ট করে দেয়, পুরোপুরি নষ্ট করে দেয়। তবে স্থান বিশেষে রাহু মঙ্গল ভালো ভালো দেয়। এই দুটো সংযোগ, মানে এই রাহু মঙ্গলের সংযোগ যদি তিন নম্বর ঘরে থাকে রাহু মঙ্গল, তাহলে ভালো ফল দেয়, অর্থাৎ আপনার প্রচেষ্টা বলকে বৃদ্ধি করে থাকে। আপনি কাজের ক্ষেত্রে অনেক সংগ্রাম সংঘর্ষ করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন আপনি। রাহু মঙ্গল এগারো নম্বর ঘরে থাকলেও ভালো ফল পাওয়া যায়, আয়ের ক্ষেত্রটা বৃদ্ধি করে থাকে, নানান পথ থেকে আয় করাই, এই ক্ষেত্রে ভালো ফল পাওয়া যায়। আর বিশেষ কোনো ঘর নেই যেখানে রাহু মঙ্গল একত্রে বসলে খুব ভালো ফল পাওয়া যায়। এই দুটো ঘর আমার পছন্দ হয়, এই দুই ঘর যেখানে রাহু মঙ্গল বসলে একটা শুভ ফল আশা করা যায়। এদিকে মঙ্গলের সাথে শুক্রকেও দেখা যায়। শুক্র মঙ্গল কারো জন্মছকে একত্রে থাকলে সাধারণত এই ব্যক্তিদের বিপরীত লিঙ্গের মানুষের সাথেই উঠা বসাটা বেশি হয়ে থাকে এবং তাদের সান্নিধ্যে তাদের যে যৌবন সেটা বেশি ব্যবহৃত হয়ে থাকে। মানে রাহু মঙ্গল এবং শুক্র, রাহু বাদ, শুধু মঙ্গল শুক্র, কোনো জন্মছকে মঙ্গল এবং শুক্র একত্রে আছে কিন্তু সেই ব্যক্তি বিপরীত লিঙ্গের মানুষের সাথে কোনোভাবেই সংশ্লিষ্ট না, এটা কিন্তু হয় না, সম্ভব না, এটা এটা হবেই। রাহু সরি শুক্র এবং মঙ্গল এরা দুইজন একত্রে আছে মানে বিপরীত লিঙ্গের মানুষের সাথে তার উঠা বসা থাকবে এবং তাদের সাথে তার সংশ্লিষ্টতা বেশি থাকবে। আর এই সংযোগ যদি আরও নেগেটিভিটি দ্বারা প্রভাবিত থাকে তাহলে তার রিটার্নটাও এরকম এরকমভাবে নেগেটিভই হবে। মঙ্গলকে শনির সাথেও অনেক ক্ষেত্রে আমরা দেখি। শনি মঙ্গল নাম শুনলেই কেমন লাগছে না? শনি মঙ্গল, হ্যাঁ, শনি মঙ্গল একত্রে থাকলে নেগেটিভ ফল পাওয়া যায়। শনি মঙ্গল হচ্ছে দুই শত্রু এবং দুইজন দুই রকম মানসিকতার বা ক্যারেক্টারের, যার কারণে শনি মঙ্গল যার জন্মছকে যে কোনো ঘরেই থাকুক না কেন একত্রে আসে মানে সেখানে সমস্যা আছে, অর্থাৎ সে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতেই পারবে না। যে কাজই করতে যাবে প্রথমেই থাকবে বাধা, এরপরে সেই বাধা বিঘ্ন কাটিয়ে যে সে সামনের দিকে যাবে তার জন্য তার প্রয়োজন জ্ঞান। জ্ঞান ছাড়া সম্ভব না। সেই জ্ঞান যদি তার না থাকে তাহলে তার জীবনের যে কাজটা অতি অল্প সময়ে করা যেত সেই কাজটাও কঠিন হয়ে যাবে তার জন্য। জীবনের প্রতি ক্ষেত্রে বাধা তো থাকবেই, সহজ কাজও কঠিন হয়ে প্রতিপন্ন হবে তার সামনে। এই কারণে শনি মঙ্গল যার জন্ম থাকে একত্রে থাকে তার জীবনে ওই ক্ষেত্রটা নষ্ট করে দেয় এবং ওই ক্ষেত্র সংক্রান্ত বাধাবিঘ্ন এমন তীব্র পরিমাণে আসে যে সে তার কাজই সঠিকভাবে করে উঠতে পারে না, এতটাই সমস্যাগ্রস্ত করে তোলে।
রাহুর সাথে মঙ্গল থাকলে যেরকম বাজে ফল পাওয়া যায়, শুধুমাত্র দুটো ঘরে ভালো ফল পাওয়া যায়, ঠিক একইভাবে মঙ্গলের সাথেও শনি থাকলে যেখানে থাকবে সেখানেই সমস্যা করে। আয়ের ঘরেই থাকুক বা প্রচেষ্টার ঘরে, তো প্রচেষ্টার ঘরে থাকলেও সমস্যা করে, আয়ের ঘরে থাকলেও সমস্যা করে। মানে এই সংযোগটা একটু বেশি বিপজ্জনক। রাহু তো সবকিছুকে একটু ইনস্টিগেট করে, একটু বৃদ্ধি করার চেষ্টা করে, কিন্তু শনি মঙ্গল তা না, তারা নিজেদের ভিতরেই যুদ্ধ শুরু করে দেয়। এই জন্য আমার কাছে এই মঙ্গলের সাথে শনির সংযোগটা একটু বেশি বিপজ্জনক মনে হয়। আমি আজকে মোটামুটি সব গ্রহ নিয়ে চেষ্টা করলাম কিছুটা বলার। আপনারা মঙ্গলের বিষয়ে শুনলেন। মঙ্গলের আসলে অনেক এই ক্ষমতা, মঙ্গল ভালো অবস্থানে থাকলে অনেক ভালো করে করতে পারে, আবার মঙ্গল যদি নেগেটিভিটি দ্বারা প্রভাবিত থাকে অনেক ক্ষয়ক্ষতি করতে পারে। সামনে আমি মঙ্গলের ইতিবাচকতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমি মঙ্গলের নেতিবাচকতা নিয়ে কথা বললাম, আপনারা শুনলেন। যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, নেক্সট টাইম আমি আবার আলোচনা করব। আজ এই পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।